এক রাজা একটি হরিণের দিকে ধনুক তাক করে রেখেছিলেন। তীর ছোড়ার প্রস্তুতি নিলেন। যেই না তীরটা ছুড়বে, তার আগেই একটি পাখি এসে হরিণটিকে সতর্ক করে দিল। ফলে হরিণটি প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। পাখিটির উপরে খুব রাগ হলো। রাগে ক্ষোভে রাজা উক্ত পাখিটির উপরে তীর নিক্ষেপ করে দিল। সঙ্গে সঙ্গে পাখিটি ভূপতি হয়ে মৃত্যুবরণ করলো। কিন্তু আজব ব্যাপার হলো, মৃত্যুর কিছুক্ষণ পরে পাখিটি অদৃশ্য হয়ে গেল। পড়ে রইল শুধু রাজের রক্তমাখা সেই তীর। সব কিছু দেখে রাজা এবং তার সৈন্যরা অবাক হয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যেই আকাশে শুরু হয়ে গেল প্রবল ঝোড়ো হাওয়া। পরিবেশ অন্ধকার হয়ে গেল। তাদের সামনে হাজির হলো এক বিশাল জিন। এক যুবতীর মেয়ে রক্তাক্ত লাশ বজ্রকণ্ঠে সেই রাজাকে জিজ্ঞাসা করলো, ওই রাজা, বল তুই কি অপরাধে আমার কন্যাকে হত্যা করলি? রাজা বলল, জনাব, আপনি ভুল বুঝেছেন। আমি কেন আপনার কন্যাকে হত্যা করব? কখন হত্যা করলাম আমি? জিন বলল, কিছুক্ষণ আগে পূর্বে তুই যে পাখিটিকে হত্যা করলি, সেই পাখিটিই ছিল আমার একমাত্র আদরের কন্যা। বল কে কী অপরাধ ছিল তার? রাজা বলল, জনাব, সে আমার শিকার তাড়িয়ে দিয়েছিল, তাই তার উপর রাগ হয়েছিল। সর্বোপরি আমি জানতাম না যে আসলে আপনার কন্যা। জিন বলল, যে যেই শিকারকে তাড়িয়ে দিয়েছিল সেই শিকার ছিল আমার পুত্র। জেনে রাখ, তুই যেদিন আমার কন্যাকে হত্যা করলি, প্রতি বছর এই দিনে তোর রাজ্যে এক একজন যুবতীকে আমি হত্যা করব। এটাই তোর শাস্তি। সেই সমুদ্র তীরে প্রতি বছরে তুই এক যুবতী নারী সুসজ্জিত করে রাখবি, আমি তার প্রাণ হরণ করব। এটা যদি আদায় না করো, তাহলে তোর পুরো রাজ্য আমি বিনাশ করে দেব। তারপর থেকে প্রতি বছর একটি করে যুবতী মেয়েকে সুসজ্জিত করে সমুদ্র তীরে নির্মিত এক হত্যা গৃহে রাখা আসা হতো। সেই দৈত্য এসে মেয়েটিকে হত্যা করে চলে যেত। এভাবে অতিবাহিত হয়ে গেল সেই রাজার জীবনকাল। তারপর সিংহাসনে আরোহণ করলো তার সন্তান। সেও পিতর অঙ্গীকার পূরণ করে যেতে লাগলো। শেষ হলো তারও জীবনকাল। এরপর সিংহাসনে আরোহণ করলো তার সন্তান। দীর্ঘদিন সেও এই পিতা ও দাদার অঙ্গীকার পূরণ করে যেতে লাগলো। কিন্তু কতদিন একবার ওই সকল লোক তাদের কারোর কন্যা দৈত্য সামনে বলে দেওয়া হয়েছে। তারা পরস্পর বলাবলি করতে লাগলো, দীর্ঘদিন ধরে তো আমাদেরই কন্যাদেরও বলি দেওয়া হচ্ছে, দীর্ঘদিন তো আমাদের কন্যাকে বলি দেওয়া হচ্ছে, রাজারও তো এক যুবতী কন্যা রয়েছে, কেন তাকে বলি দেওয়া লটারি করা হচ্ছে না? দৈত্যর সামনে তাকে বলি দেওয়া হবে, লটারির মাধ্যমে সেটা নির্ধারণ করা হতো। রাজা ছিল অনসহায়ক ও দয়ালু। তার কানে যখন এই লোকজনের আপত্তির বিষয়টাই পৌঁছালো, তখন সে মন্ত্রীকে লক্ষ্য করে বলল, আমার কন্যাকেই আমি যেমন স্নেহ করি, রাজ্যের প্রতিটি কন্যাকে আমি স্নেহ করি। তোমরা যদি চাও আমার কন্যাকেও বলির লটারিতে ওঠানো মানে হবে, তাহলে আমি তাই করব। এরপর লটারিতে নির্ধারণের সেই দিনটি উপস্থিত হলো। রাজকন্যা সহ আরও বেশ জন যুবতীর মধ্যে লটারি করা হচ্ছে, যার নাম উঠবে তাকে দৈত্যর সামনে বলি দেওয়া হবে। যেটার ভয় ছিল অবশেষে সেটাই হলো। লটারিতে রাজকন্যার নাম আসলো। রাজা সিদ্ধান্ত নিয়ে বললেন, হে দেশবাসী, তোমরা চেয়েছিলে আমার কন্যাকেও লটারির অনুষ্ঠানে অংশগ্রহণ করা, আমি তাই করেছি এবং তোমাদের আশাও পূরণ হয়েছে। রাজকন্যার নাম উঠে এসেছে, অথচ দৈত্যর সামনে তাকে নির্দিষ্ট দিনে বলি দেওয়া হবে। রাজকন্যা ছিল অনেক রূপসী ও সুন্দরী, তার চরিত্র ছিল ফুলের চেয়েও কোমল। ধনী গরিব চাকর বাকর সকলেই তার চরিত্র ছিল একেবারে মুগ্ধ। এমন এক দয়ালু ও রূপবতী রাজকন্যাকে দৈত্যর সামনে বলি দেওয়া হবে, এটা অনেকেই মেনে নিতেই পারছিল না। ইতিপূর্বে যারা রাজকন্যাকে বলি দেওয়ার কথা উঠিয়েছিল তারাও লজ্জিত হয়ে গেল এবং নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসলো। এরপর সকলেই রাজার কাছে গিয়ে অনুরোধ করলো, হে মহামান্য, আমরা আমাদের এমন কথা বলায় লজ্জিত, আমরা অনুতপ্ত। দয়া করে আপনি আপনার সিদ্ধান্তে পরিবর্তন করুন, রাজকন্যাকে দৈত্যর সামনে বলি দেবেন না। আমরা আপনার কাছে তার জীবন ভিক্ষা চাইছি। রাজা বলল, যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে সেটা পরিবর্তনের কোনো সুযোগ নেই, অবশ্যই রাজকন্যাকে দৈত্যর সামনে বলি দেওয়া হবে। অভিমানী রাজা তার সিদ্ধান্ত অনড়, কারোর কথাই তিনি শুনছে না। দিন যতই যাচ্ছে এগিয়ে আসছে সেই বলি দেওয়ার সেই দিনটি। রাজার অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কিছুদিন পরেই তার একমাত্র কন্যাকে বলি দিতে হবে। রাজা একা ভাবছেন, বুকে পাথর চাপা দিয়ে হলেও এই কাজ আমাকে করতেই হবে, নইলে যে দৈত্যর হাত থেকে আমার রাজ্যের কোনো মানুষ রেহাই পাবে না। তিনি একা একা বসে এসব ভাবছেন। এমন সময় প্রধান উজির তার কাছে এসে দাঁড়ালো। তিনি রাজার মনে অবস্থা খুবই খুবই ভালো করেই জানতেন। উজির ধীরে ধীরে আলোচনা শুরু করে বলল, মহামান্য, আপনার বাবা ভুলে দৈত্যর কন্যাকে হত্যা করেছিলেন। তারপর থেকে সে তার এক কন্যার প্রতিশোধ নিতে আমাদের রাজ্যের কতই না কন্যার জীবন সমাহার করেছেন। আজ কতদিন এইভাবে আমরা এইভাবে আমাদের জীবন নিরপরাধ কন্যাগুলোকে একের পর এক তাদের সামনে বলি দিয়েই যাব? রাজা বলল, এছাড়া আমাদের আর কী বা করার আছে? উজির বলল, মহামান্য, প্রতিকার হিসাবে আমি যা ভাবছি তা অনেক বিপজ্জনক এবং অনেকে হয়তো আমার সঙ্গে একমত না হতে পারে। রাজা বলল, তুমি নির্ভয়ে তোমার মত প্রকাশ করতে পারো। উজির বলল, আমরা দৈত্যের বিরুদ্ধে যুদ্ধ করব এবং তাকে ফাঁদে ফেলে এমনভাবে হত্যা করব যাতে অন্য কোনো দৈত্য আমাদের রাজ্যের দিকে চোখ তুলে তাকাতে না পারে। রাজা বলল, উজির, তুমি কি মনে করেছো এই বিষয় আমি ভাবি নাই? কিন্তু তার সাথে মোকাবেলা করার অস্ত্রে কি, কীভাবে তার মোকাবেলা আমরা করব? তার সাথে মোকাবেলা করা মানে পুরো রাজ্যকে মাটির সাথে মিশিয়ে দেবে। এবং বলল, আপনি অনুমতি দিলেন আমি দৈত্যের সাথে মোকাবেলা করার জন্য একটি উপযুক্ত হাতি খুঁজে দেখতে পারি। রাজা বলল, তবে সেটা দ্রুত করতেই হবে, কারণ ক্রমে ঘনিয়ে আসছে বলিদানের সেই দিনটি। উজির বলল, আমি নিজের সমস্ত শক্তি কাজে লাগিয়ে চেষ্টা করব। এই বলে সে বিদায় নিল। এরপর রাজ্য সর্বত্র ঘোষণা করে দেওয়া হলো, কেউ যদি দৈত্যকে পরাজিত করতে পারে, তাকে যদি পরাজিত করার কোনো হাতিয়ার যদি বলে দিতে পারে, তাহলে রাজ্যের পক্ষ থেকে তাকে একটি গরুর চামড়া বোঝাই স্বর্ণ মুদ্রা প্রদান করা হবে। দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, কিন্তু কোনো উপায় হলো না। রাজার চিন্তা ক্রমেই বেড়েই চলছে। এমনি একদিন রাজা গভীর চিন্তায় মগ্ন। এমন সময় এক প্রহরী এসে সংবাদ দিল, রাজামশাই, একজন আগন্তুক আপনার সঙ্গে দেখা করতে চায়। সে বলেছে দৈত্যকে পরাজিত করার ব্যাপারে সে আপনার সঙ্গে আলোচনা করবে। রাজা বলল, তাহাকে নিয়ে আসো। আগন্তুক রাজার সামনে হাজির হলো। তিনি তাকে জিজ্ঞাসা করলো, হে আগন্তুক, তুমি নাকি বলেছ দৈত্যকে পরাজিত করিতে পারবে? আগন্তুক বলল, জি, অবশ্যই পারবো, তবে শর্ত আছে। রাজা বলল, বলো, কী শর্ত তোমার? আগন্তুক বলল, আপনার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে হবে, আর আমার সঙ্গে 100 জন জাদুঘর দৈত্যকে পরাজিত করার যুদ্ধ নামবে। তাদের প্রত্যেককেই একটি গরুর চামড়া বোঝাই স্বর্ণ মুদ্রা প্রদান করতে হবে। রাজা বলল, তুমি সত্যি দৈত্যকে তোমার জাদু দিয়ে পরাজিত করতে পারো, তাহলে তোমার শর্ত আমি একটি মেনে নেব। রাজার সাথে জাদুঘর এই চুক্তি করার পরে বিদায় গ্রহণ করলো। কন্যা বলল, রাতে একশত একশত জাদুঘর সমুদ্র তীরে তাদের মানে সরঞ্জাম নিয়ে হাজির হলো। তারা অপেক্ষায় আছে কখন আসবে দৈত্য। রাত তখন গভীর, ধীরে ধীরে সমুদ্রের দিক থেকে এগিয়ে আসতে লাগলো দৈত্য। জাদুঘরেরা সবাই লুকিয়ে আছে, দৈত্যর জন্য ফাঁদ পেতে রাখা হয়েছে। দৈত্য প্রতি বছরের ন্যায় এবছরও নির্ভীক চিত্তে মন্দিরের দিকে এগিয়ে আসতে লাগলো। মন্দিরের কাছে এসে সে দেখলো একটা যুবতীকে সুসজ্জিত করে রাখা হয়েছে। মূলত সুসজ্জিত করে রাখা অবস্থায় ছিল তার জাদুঘরের নিজেই। দৈত্য তাকে হত্যা করার জন্য যেই না তার দিকে হাত বাড়ালো, অমনি জাদুঘরের দিকে জাদু প্রয়োগ করলো, আর সঙ্গে সঙ্গে সব দিক থেকে একই জাদু ধেয়ে আসতে লাগলো। একসাথে সকল জাদুঘর মিলে দৈত্যকে বন্দি করার জন্য নির্ভয় কোনো খুন জবক আপ্রাণ চেষ্টা করলো, কিন্তু দৈত্য কম নয়, সে সকলের জাদু শক্তিকে বিকল করে দিয়ে প্রত্যেককে জাদুঘরকে নৃশংসভাবে হত্যা করলো। এই গুস্তাখি করার প্রতিশোধ গ্রহণের জন্য এগিয়ে যেতে লাগলো রাজ্যের দিকে। গভীর রাতে যখন সকলেই ঘুমন্ত, এমন সময় দৈত্য নিরীহ মানুষের ওপর আক্রমণ করে তাদের প্রাণ হরণ করতে লাগলো। গ্রামের পর গ্রাম, সকল শহরের পর শহর সে লণ্ডভণ্ড করে দিল, হাজার হাজার মানুষকে হত্যা করলো। সকাল পর্যন্ত সে এইভাবে ধ্বংসযজ্ঞ চালিয়ে রাজ্যের তৃতীয়াংশ মাটির সঙ্গে মিটিয়ে দিল। এরপর কিছুটা রাগ কমে গিয়ে রাজাকে সম্বোধন করে বলল, হে নির্বুধ রাজা, আমার সাথে তুই যে গুস্তাখি করেছিস তার শাস্তি এটাই ছিল। তোকে সহ সহ তোর পুরো রাজ্যটিকে আমি মাটির সঙ্গে মিশিয়ে দেব, কিন্তু তোর প্রতি দয়া করলাম, তোমার ওই বাকিদের প্রাণ ভিক্ষা দিলাম। শুনে রাখো, ভবিষ্যতে এরকম কোনো ব্যবস্থা চিন্তা করলে কেউ রক্ষা পাবে না। এই বলে দৈত্যে হুঙ্কার দিতে দিতে বিদায় গ্রহণ করলো। তারপর থেকে আবার শুরু হয়ে গেল সেই যুবতীর বলিদান প্রথা। কেউই জানে না কতদিন দৈত্যর হাতে কত যুবতীর প্রাণ যাবে, কেউই জানে না কবে এবং কিভাবে এই রাজ্য থেকে মুক্তি পাবে দৈত্যর হাত থেকে। বাগদা শহরে আগে সুখী পরিবার ব্যবসায়ী উদ্দেশ্যে চীন সফরে যাবেন। পরিবারের কর্তা ও পরিবারের তার 15 বছর বয়সে সুদর্শন হাফেজে কোরআন ছেলেটি আবদার ধরে বলল, আব্বাজান, আমিও তোমার সাথে সফরে যাব। আরও ব্যবসায়ী বলল, বাবা, সমুদ্র যাত্রা অনেক ভয়াবহ, কখন কি হয় বলা যায় না, জীবনে এখন অনেক বসন্ত বাকি তোমার, তুমি তারপর বড় হয়ে নাও, তুমি তারপরে যাবে। ছেলেটি বলল, আব্বাজান, আল্লাহ রাবুল আলামিন বলেছেন, তোমরা জমিনে ভ্রমণ করো এবং দেখো অপরাধীদের পরিণাম কি হয়েছিল, তাই শেখার উদ্দেশ্যেই আমি ভ্রমণ করতে চাই। ছেলের আবদারেই ব্যবসায়ী আর না করতে পারল না, সফরে তাকে সঙ্গে নিল। সফরে তাকে সঙ্গে নেওয়ায় শুরু হলো তাদের সমস্ত সমুদ্রযাত্রা। দীর্ঘ কয়েক মাস যাবত করার পরে যখন তারা ভারত মহাসাগরে পৌঁছালো, তখন এক রাত্রিবেলা প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়ে গেল। সুবিশাল ঢেউয়ের আঘাতে জাহাজটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সমুদ্রের বরফে কে যে কোথায় হারিয়ে গেল মানে ঠিকানা রইল না। সকালবেলা তখন যুবতী সমুদ্র তীরে ঝিনুক কুড়াতে এসেছে। সে তার মায়ের সাথে সমুদ্র তীরে অদূরে অবস্থিত একটি গ্রামে থাকে। মা বৃদ্ধা, বাবা নেই, তাই ঝিনুক গুঁড়িয়ে বাজারে বিক্রি করে। তা দিয়ে যুবতী তার বৃদ্ধা মায়ের সংসার চলত। যুবতী সমুদ্র তীরে ঝিনুক কুড়োতে কুড়োতে এগিয়ে যাচ্ছে। হঠাৎ সে দেখতে পেল দূরে একটা কিছু পড়ে রয়েছে। সে প্রথম দেখায় বুঝতে পারল না জিনিসটি আসলে কি। কাছে গিয়ে দেখলো সে এক বালক অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। কোথা থেকে এলো, কিভাবে এলো কিছুই জানে না যুবতী। বৃদ্ধা মায়ের সহযোগিতায় যুবতী তাকে নিজের বাড়িতে নিয়ে গেল। এরপর মা মেয়ে দীর্ঘ সময় ধরে তাকে পরিচর্যার ফলে বালকের জ্ঞান ফিরে আসতে সক্ষম হলো। তারা নিজেদের ভাষায় বালককে জিজ্ঞাসা করলো, কোথায় বাড়ি, কিভাবে এলে? আরব বালক তাদের ভাষা কিছুই বুঝলো না। তারপরে সে নিজের ভাষায় ইশারায় তাদেরকে বলল, আমি আরবি বালক, আমি ব্যবসার উদ্দেশ্যে বাবার সাথে রওনা হয়েছিলাম। সমুদ্র তুফানে পড়ে আমাদের জাহাজ ডুবে যায়। তারপর একটি কাঠের উপরে আমি ভাসতে ভাসতে কোনো মতে আমি বেঁচেছিলাম। এরপর আল্লাহ তাআলা ভালো জানে আমাদের সমুদ্র তীরে এনে কীভাবে পৌঁছেছেন। এইভাবেই আমি বেঁচে আছি। যুবতী ও তার বৃদ্ধা মা বালকের কথা ইশারায় কিছুটা হলেও বুঝতে পারলো যে ঘটনা আসলে কী হয়েছে। এরপর থেকে বালকটি তাদের সাথে থাকা শুরু করলো, আয় রোজগারে তাদেরকে সাহায্য করতে লাগলো। প্রতিদিন বালকটি জঙ্গলে গিয়ে কাঠ কেটে তাদের বাজারে বিক্রি করত। উপার্জিত অর্থ দিয়ে বৃদ্ধা ও যুবতী নিজের জন্য খাবার কিনে নিয়ে আসতো। কিছুদিনের মধ্যে বালকটি সেই রাজ্যেই ভাষা, তাদের আচার আচরণ সম্পর্কে কিছু কিছু জ্ঞান লাভ করলো। সে জানতে পারলো সে রাজ্যে সকলেই হিন্দু ধর্মে অনুসারী, মূর্তি পুজো। একদিন কাঠ কেটে বাড়িতে ফিরে এসে দেখলো বুড়ি এবং তার মেয়ে কাঁদছে। বালক তাদেরকে জিজ্ঞাসা করলো, কী হয়েছে, আপনারা কাঁদছেন কেন? বৃদ্ধা বলল, আজ আমার মেয়ের শেষ দিন, সে আজকেই মারা যাবেন। বালক হাফেজ আবুল বারকাত বললেন, কেন তিনি মারা যাবেন কেন? তিনি তো দিব্যি সুস্থ। বৃদ্ধে আঙুল দিয়ে ইশারা করে বললেন, ওই যে দেখো মৃত্যু আমাদের সামনে। হাফেজ আবুল বারাকা সামনের দিকে দেখলেন রাজার সৈন্যরা দাঁড়ানো। তিনি তাদেরকে বললেন, তারা কি আপনার হত্যা করবেন? বৃদ্ধা বললেন, না, ব্যাপার ঠিক এমন নয়। এই রাজ্যের সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য এসেছে, কেননা আমাদের এই দ্বীপে প্রতি বছর একটা নির্দিষ্ট তারিখে একটা সমুদ্র দৈত্যর উদয় হয়, যার থেকে রক্ষা পাওয়ার পদ্ধতি হলো আমাদের দ্বীপবাসীদের পক্ষ থেকে একটি যুবতী মেয়েকে ওই দিনের সূর্য ডোবার পর উপকূলে থাকা একটা মন্দিরে রেখে আসতে হয়। পরের দিন সকালে লোকজন সমুদ্রের কিনারা থেকে ওই মেয়ের মৃত অবস্থায় লাশ উদ্ধার করে নিয়ে আসে। প্রতি বছর লটারির মাধ্যমে নির্ধারণ করা হয় কোন মেয়েকে পাঠানো হবে। লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, তাই আজ রাতে সমুদ্রের উপকূলে পাঠানো হবে। বালক বৃদ্ধার মুখে এই বেদনায় ঘটনা শুনে বললেন, আজ আপনার মেয়েকে সেখানে পাঠাবেন না, আজ রাতে আমিই যাব সেখানে। আজ আপনার মেয়েকে সেখানে পাঠাবেন না, আজ রাতে আমি নিজেই যাব সেখানে, দেখি সে কি হয়। প্রয়োজনে আপনার মেয়ের পরিবর্তে আমার জান দিয়ে দেবো। এরপর বালক বললেন, রাজার সৈন্যরা যাতে বুঝতে না পারে তাই আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন, আমি আজ তাদের সাথেই যাবো ইনশাআল্লাহ। উল্লেখ যে হাফেজ আবুল বারাকাতের বয়স ছিল খুবই কম, তাই দাড়ি গোঁফ তখন গজায়নি, কাজেই মেয়ের বেশি ধরা পড়ার আশঙ্কা তেমন মোটেই ছিল না। বৃদ্ধ বালককে নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে কোনো রাজি হচ্ছিল না। তাই সে বলল, না বাবা, আমার মেয়ের জন্য তুমি কেন নিজের জীবন বিসর্জন দেবে? বালক তাকে বুঝিয়ে বললেন, বৃদ্ধা মা, আমি মুসলমান, মুসলমান বোন আল্লাহ তাআলা অন্য কারোকে ভয় পাই না। আমার জীবন অবরত আল্লাহ তাআলার হাতে, আল্লাহ আর হুকুম না হলে কেউ আমাকে মারতে পারবে না। বালকটি যেহেতু কোরআন অনুসারী হাফেজ ছিল, তাই কোরআন শরীফের বরকতে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপর বিশ্বাস ছিল, তিনি তাকে হেফাজত করবেন। এইভাবে হাফেজ আবুল বারাকাত বৃদ্ধকে নানাভাবে বোঝালেন। শেষ পর্যন্ত বালকের পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি না হয়ে পারলেন না এবং তাকে তার মেয়েকে পোশাক পরিয়ে দিয়ে রাজার সৈন্যরা তাকে নিয়ে গেলেন। তারা বুঝতে পারল না যে বৃদ্ধার মেয়ের পরিবর্তে একজন আরব বালক। এবং এরপর তারা বালকটিকে সমুদ্রের উপকূলে থাকা সেই মন্দিরে রেখে সেখানে চলে আসলো। উত্তম রূপে উজু করে এশার নামাজ আদায় করলো। তারপর সমুদ্র ঢেউয়ের দিকে তাকিয়ে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলো। ক্রমে রাত গভীর হতে লাগলো, তার দিক নিস্তব্ধতায় ছেয়ে গেল, প্রকৃতি নিদ্রার কোলে ঢলে পড়ল। নির্ঘুম জেগে রইল সে যে তিনটি প্রাণ, যাদের চোখে সেই কালো রাতে নিদ্রায় চিহ্ন মাত্র ছিল না। চিন্তিত তিনজন হলো আরবের বালক হাফেজ আবুল বারাকার, যার চোখ ছিল সমুদ্রের পানির দিকে আর বুক ছিল ইমানের বলে জাগ্রত। আর একজন হলেন গরিব বৃদ্ধা মহিলা, যার মাতৃ অন্তর আরব বালকের চিন্তায় ছিল অস্থির। তার মেয়েকে রক্ষা করার জন্য বালক নিজের জীবনকে বিপন্ন করতে যাচ্ছে। আর তৃতীয় প্রাণটি ছিল জেগে রইল, সেটি হলো বৃদ্ধার সেই যুবতী কন্যা। আরব বালকের চিন্তায় সে অবনম্র হয়ে কেঁদেই চলছিল। আরব বালক হাফেজ বারাকা অন্ধকার রাতে সেই নিস্তব্ধ পরিবেশে সমুদ্রের কিনারা সেই ভয়াবহ মন্দিরে অত্যন্ত মর্মর পরিস্থিতিতে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করেই যাচ্ছেন। এই সংকটকালীন মুহূর্তে সফল মোকাবেলায় কোরআনই যে তার একমাত্র হাতিয়ার। হঠাৎ করে সমুদ্র দিগন্ত থেকে এক বিশাল আকৃতি ভয়াবহ দৈত্য উদয় হলো। দৈত্য ধীরে ধীরে সমুদ্রের কিনারার দিকে মন্দির অভিমুখে আসতে লাগলো। মন্দিরের কাছাকাছি এসে সে থেমে গেল। বালক কোরআন তেলাওয়াত করেই যাচ্ছিল। দৈত্যিত বালকটা এসে হত্যা করার জন্য তার দিকে হাত বাড়ালো, কিন্তু তাকে স্পর্শ করতে পারল না। হাজারো চেষ্টা করেও বালকটির একটি অসম স্পর্শ করতে পারল না। দাঁড়াতে হয়ে দৈত্য চিন্তা করতে লাগলো, শত শত বছর চলে গেল, কোনো দিনও তো এমন হলো না। ইতিপূর্বে 101 জাদুঘর মিলে আমাকে হত্যা করার জন্য চেষ্টা করলো, তারা সবাই ব্যর্থ হলো, কিন্তু আজ এমন কি হলো যে আমি তাদেরকে স্পর্শ করতে পারছি না? দৈত্য খুব খেয়াল করে দেখলো, এটা কোনো যুবত নয়, এ এক বালক, সে কি যেন পাঠ করছে। এরপর হত্যার চেষ্টা ছেড়ে দিয়ে দৈত্য খুব মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শ্রবণ করতে লাগলো।
সুমধুর শুনতে শুনতে মুগ্ধতায় তার হৃদয়, তার প্রাণ শীতল হয়ে গেল। শীতল হয়ে যাওয়ার পরে সেখানে সুমধুর সুরে শুনতে শুনতে মুগ্ধতায় তার হৃদয় ও প্রাণ শীতল হয়ে গেল। সে বালককে জিজ্ঞাসা করলো, হে বালক, তুমি কে? তোমার কী চাই পরিচয়? তুমি যে এই মন্ত্র পাঠ করছো, কোথা থেকে শিখলে এ মন্ত্র? বালক বলল, আমি মুসলমান, আমি আল্লাহর বান্দা, আমি যা তেলাওয়াত করছি এটা তারই কালাম, তা কোনো জাদুমন্ত্র নয়। দৈত্য বলল, ইতিপূর্বে 100 জাদুঘর মিলে আমাকে পরাজিত করতে চেয়েছিল, কিন্তু তারা সক্ষম হয়নি। তাদের সকলকে আমি নির্মমভাবে হত্যা করেছি, কিন্তু এত শক্তিশালী দৈত্য হয়েও আমি তোমাকে খোদার কলামের কাছে পরাজিত হয়ে গেলাম। আমার দীর্ঘ বিশ্বাস হয়েছে যে এটা কোনো জাদুমন্ত্র নয়, ওই সে বাণী, খোদার কালাম। এই কালামের সাথে আমি মোকাবেলা করতে চাই না, বরং তাকে গলায় পরে খোদার গোলামি করতে চাই। তুমি আমাকেও সেই খোদার গোলাম বানিয়ে দাও। এই কথা বালকটি খুবই খুশি হলো। এরপর তাকে তাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহান আল্লাহ। তারপর বলল, তুমি এখন থেকে মুসলমান, আল্লাহর বান্দা। এখন তোমার দায়িত্ব হলো খোদার কলামের দায়িত্ব অন্য অন্য দৈত্যর মাঝে পৌঁছে দেওয়া, যাতে তারা এই ইসলামের সুশিক্ষিত মানে আশ্রয় নিতে পারে। মনিব খোদার কালামের আমার অন্য অন্য ভাইদের কাছে আমি পৌঁছে দেবো। এই বলে দৈত্যটি বালকটির কাছে সালাম করে বিদায় গ্রহণ করলো। সকাল হলো, লোকজন মেয়েটির লাশ নেওয়ার জন্য মন্দিরে এলো, কিন্তু এসে হতভম্ব হয়ে গেল। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে সেখানে রয়েছে এক অসচেতন যুবক বালক। তারা বালকটিকে রাজার দরবারে নিয়ে আসলো আর রাজার কাছে সমস্ত ঘটনা খুলে বলল। তখন রাজা নিশ্চিত হওয়ার জন্য বৃদ্ধা ও তার মেয়েকে ডেকে আনলেন। তারা রাজার কাছে সব ঘটনাটি খুলে বলল। বালক রাজাকে বলল যে আমি যা করেছি তা ইসলামী শিক্ষার তাকদিরে করেছি, এটা আমার প্রতি বৃদ্ধার এহসান, আমার সামান্য বদলা মাত্র। বালকের মুখে শুনে রাজা সীমাহীন খুশি হলেন। রাজা বললেন, হে বালক, এই দৈত্যকে পরাজিত করার জন্য আমরা কতই না কিছুই করেছি, আজ সকল আমাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। 101 জাদুঘর পরাজিত হয়েছে, কিন্তু তুমি একা এত বড় বিপদের সামনে তুমি একাই কীভাবে তুমি দাঁড়ালে? বালক বলল, আমি একা ছিলাম না, আমার সাথে আমার একমাত্র প্রভু আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পবিত্র কোরআন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি ভয় পাওনি কেন? বালক বলল, মুসলমান একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারোকে ভয় পাই না। জীবন ও মৃত্যুর মালিক তো কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ইচ্ছা করেন তাহলে মৃত্যু দিতে পারেন, আর তিনি ইচ্ছা করেন তাহলে জীবিত রাখতে পারেন। তার ইচ্ছা ব্যতীত কোনো জীবন দান করতে পারে না, মৃত্যুও দান করতে পারে না।
এই কারণে আমি মোটেও ভয় পাইনি। এরপর রাজা বললেন, তুমি কি আগামী বছরও এইভাবে একা সেখানে যেতে পারবে? বালক উত্তর দিল, আর কোনো দিন সেখানে যাওয়ার প্রয়োজন হবে না, কারণ সে দৈত্য কোরআনের বাণী শুনে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, সে আর কোনো দিন আপনাদের ক্ষতি করবে না। তারপরেও যদি আপনারা চান আমার কথা সত্যায়নের জন্য আগামী বছর পর্যন্ত করুন। তখন রাজা অতি আবেগের সাথে বলে উঠলেন, যদি তোমার কথা সত্য হয় তাহলে আমরা সকলে ইসলামের সত্যায়নের সামনে মাথা নত করব, ইসলামের শোষিত স্থানে আমরা আশ্রয় গ্রহণ করব, নিজেদের জীবনকে ধন্য করব। রাজার এই কথাকে দরবারে সকলেই সমসুরে সমর্থন করলো। এরপর পরবর্তী বছর নির্ধারিত তারিখে সবাই অপেক্ষা করতে লাগলো, কখন আসবে সেই দৈত্য। সেই দৈত্য আর এলো না, আর সত্য প্রমাণ হলো। সেই রাজ্যের সকলেই সকলে কালিমা পড়ে ইসলামের শোষিত স্থানে আশ্রয় গ্রহণ করলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। খোদা হাফেজ। আবার কোনো নতুন ভিডিও।